সুপ্রভাত বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, সকাল সকাল এসে গেছি রান্নাঘরে। আর এই যে কটা কারি পাতি নিয়েছি, আমি আজকে একটু রান্না করব সেমিয়া আর সুজি দুটো মিলিয়ে। আর এই যে সেই জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা। যাই হোক, আমার সুমন বাবাজি খাবে সকাল সকাল, ওই জন্য আমি একটু নাস্তা বানাচ্ছি, সেমিয়া আর সুজির উপমা। কোনোদিন যখন দেখোনি। শুকনো লঙ্কা আর কারি পাতি এটাও দিয়ে দেবো। তো বন্ধুরা, সকালবেলা নাস্তা বানানো হয়ে গেছে, এখন যাচ্ছি বাগিচার দিকে। দুপুরবেলা রান্না করতে হবে না, তাই দেখি কিছু আনি কুড়িয়ে। পাপা, একটু বড় বড় লুবিয়া হয়েছে, আসো নিয়ে আসি তুলে। আজকে স্পেশাল রান্না করবো অনেক, ঠিক আছে? অনেক কিছু মিলাবাট করে দেখো অনেক। এই যে দেখো, বীজ পুঁতেছিলাম, এই দুটো লুবিয়া হয়েছে। এর গোড়াটা যে কোথায় তাও আমি জানি না। এই যে দেখেছো, লুবিয়া দুটো তুলে নেই, তরকারি দুটো দিয়ে দেবো আমি। হ্যাঁ,
হ্যাঁ।
দুটো লুবিয়া কত বড় হয়েছে, তো তুলছি।
হ্যাঁ।
যাক, কালকে হঠাৎ নজরে পড়েছে, বসে সার হবে। কি মশা বাবা! এই যে ঘেরার পাতাগুলো তুলে তুলে না, এই এখন তো বৃষ্টি পড়ে, এগুলো তুলে তুলে না গাছের গোড়ায় দিয়ে দেবা, তাই সার হবে।
হ্যাঁ।
আর আমার কাছে শুকনা গোবরও নেই যে আমি একটু গাছের গোড়া খুঁচে খুঁচে দেবো। বৃষ্টি চলে যাচ্ছে বাবা। এই কুমড়া চলে আসছে, দেখো, তুলে নি। বাহ, দুটো হয়েছে, ঘরে একটা আছে।
এটা কি বেগুন না কি এটা?
কোনটা? ওটা না তেলা কচু,
আচ্ছা।
এগুলো না খাওয়া যায় না, তিতে লাগে। কুমড়া ধরেছে, কিন্তু কুমড়াটা না হলুদ হয়ে গেছে, এটা বাঁচবে না। এই যে দেখো, হলুদ হয়ে গেছে, পোকে আলিয়ে দিয়েছে, পচে গেছে। তুলে ফেলে দাও, ভাঙতে পারছি না।
ভেঙে ফেলছি। এটা এই ইসে পুঁতে দাও, বাসে বাসের মাথায় পুঁতে রাখো।
ফেলে দেবো? এটা এখানে করবো?
হ্যাঁ হ্যাঁ পুঁতে দাও,
কি পুঁতবো? এটা তো হবে না।
হবে না না এমনি এমনি রাখতে পারবো একটু বাদাইয়া। লঙ্কাগুলি সব বতি হয়ে গেছে, তুলতে হবে লঙ্কাগুলি। থাক পরে তুলবো, এখন যাই যে কাজে আসছি সেই কাজে। তা বন্ধুরা অনেক দিন হয়েছে টক পাতা ভাজা খাই না, তা আমি একটু মাছও এনেছি, মাছ দিয়ে টক পাতা ভাজবো, তাই কিছু টক পাতা তুলে নেই। আর কি সুন্দর সুন্দর হয়েছে পাতাগুলা, দেখেছো বন্ধুরা? তাই না বাবা?
হ্যাঁ,
সুন্দর হয়েছে পাতাগুলি।
একদম ফ্রেশ লাগে।
হ্যাঁ, আর এই ফ্রেশ ফ্রেশ নিয়ে নিয়ে ভাজবো না বাবা, একদম সুন্দর গলে যাবে জানো। তো বন্ধুরা তোমাদের যদি কারোর খেতে ইচ্ছা করে এসে টক পাতা নিয়ে যেও, তাই না বাবা? কাউকে তো দিয়ে
কিভাবে নেবে? কেউ নিতে পারবে না।
না, যদি আবার আশেপাশে কেউ থাকে তাদেরকে বলছি, দূরের দূরের লোক তো আসতে পারবে না।
কি কেউ আসবে না।
আর এখানে অনেকের বাড়িতেই টক পাতা গাছ আছে ভরা ভরা, আমার তো শুধু একটা দুটো গাছ, আর অনেক গাছ হয়েছিল আমি তো তুলে তুলে ফেলে দিয়েছি, কি করবো অত গাছ, আমার তো আর কেউ বিক্রি করবার লোক নেই। আর এইগুলি না বাজারে প্রচন্ড বিক্রি হয়, বেশ এইটুকু এইটুকু ডাল কেটে কেটে আটি বেঁধে বেঁধে নিয়ে বাজারে বিক্রি করা যায়, এক ঢাক্কা তিরিশ টাকা। তো এই কটা থাকে। তো এই যে সুমন বাবাজি একটা আইসক্রিম কিনে নিয়ে আসে, এটা সুমন বাবাজির। আর আমার জন্য কি এনেছে জানো? এই যে আমার জন্য এনেছে একটা ব্রেড,
ক্রিম ব্রেড না?
হ্যাঁ ক্রিম ব্রেড, একটা কমফর্ট নিয়ে আসে। ডেটল আনবা, ডেটল, কমফর্টের সাথে ডেটল ভালো।
হ্যাঁ, আচ্ছা,
কেটে নিয়ে আসি, দাঁড়াও কাটতে হবে।
এটা খাওয়া মা, এই যে অল্প একটু খাচ্ছি আমি,
না আমি বাটার স্কচ খাবো, তোমার আইসক্রিম খাবো না। এটা কি আইসক্রিম?
দিদা থাকলে খেত। এটা হচ্ছে chocolate ice cream, Italian chocolate ice cream.
Chocolate ice cream. তোমার দিদা থাকলে খেত এখন। বাহ, কে কে খাবে? আমি একা খাবো এইটা, আর সুমন বাবাজির এইটা। বাবা আমি কিন্তু এতখানি খাবো না, আমি একটু ভেঙে নেই, বাকিটুকু তুমি, আমি এইটুকু খাবো আর এইটুকু তুমি।
আহ কি সুন্দর। তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, আর গাছে একটা শশা হয়েছে, ওইটাকে আমরা এখন সবাই কাঁচা খাবো। আর দিদিকে নিয়ে আসছি, দিদি যাচ্ছে, দিদিকে নিয়ে। দিদি তুমি এইটা কেটে নিয়ে এসো, এই যে এই শশাটা। তো নতুন গাছের শশা কাটবে দিদি, তালিয়া। এই যে এটা কাঁচা খাবো আমরা। কি সুন্দর আল দিদি, দেখো। শশাটা একটু ধুয়ে নিয়ে আসি, তারপরে খাবো। নিজের গাছে যখন খুশি তখন কাটা যায় আর তখন খাওয়া যায়।
আমারও শুনে শুনে মুখস্থ হয়ে গেছে এটা।
কিরকম?
নিজের কাছে নিজে খাওয়া যায়।
হ্যাঁ, যখন খুশি তখন, তাই না? যখন খুশি তখন খাওয়া যায়। ধরো তো এখানে, ধরো ধরো। এখন সুমন বাবাজিকে ধরতে বলি, ধরো তুমি এখানে ধরো। হ্যাঁ এই নাও ছুরি, তুমি ওইটুকু খাও, সুমন এইটুকু খাও, আমি এইটুকু খাই।
আমারও অল্প বেশি টুক দিয়ে তুমি অল্প একটু কেন নিচ্ছ?
ও কিছু হবে না, দেখো
হ্যাঁ, এই যে তো দেখো, এটা তো পাকশাটি গাদ্দারি হয়ে যাচ্ছে দিদি, গাদ্দারি হয়ে যাচ্ছে।
গাদ্দারি না, না দেখো দিদি, খুশি লাগে জানো।
হ্যাঁ খুশি তো লাগে, কিন্তু আমারও বেশি টুক দিয়ে তুমি অল্প একটু খাচ্ছ, এ তো হচ্ছে না।
হ্যাঁ
এ তো
এখন এইটা তিন টুকরা হবে। এখন আমি এটা জাদু দিয়ে ভেঙে ফেলবো। এই দেখো ভেঙে গেছে, এই যে দেখো ভেঙে গেছে। আমার কাছে তিনটা শশা হয়েছে এখন।
জাদু দিয়ে না?
ভালো টেস্টি হয়েছে গাছের ক্ষীরা না শসা, অনেক মিষ্টি লাগে, মজা লাগে খাইতে।
মিষ্টি লাগে, মিষ্টি।
এই বাজারের তাহলে কিন্তু এরকম মিষ্টি লাগে না।
হুম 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 হুম
কি সুন্দর শশার একটা সেন্ট,
বিনা বিনা সারের শসা কি টেস্টি লাগে খাইতে।
সেন্ট কিরকম বেরাইছে।
হুম, মিষ্টিও লাগে শসাটা।
তো বন্ধুরা গাছ থেকে একটা বেনারস নিয়ে আসি, এটাই হচ্ছে লাস্ট বেনারস। আমার গাছে কিন্তু আর একটা বেনারস নেই। বেনারসটা একা একা খাবো, তা আমি দুজন ডেকে নিয়ে আসি, আর একজনকে নিয়ে এক টুকরা দেবো। তো যাই হোক বন্ধুরা, একা একা খাবো। লাস্ট বেনারসটা ভালো লাগতেছিল না, আর মা তো সঙ্গে নেই, মা তো স্বর্গীয় হয়েছে। যাই হোক এখন কাটবো, এটাকে ধুয়ে নিয়ে আসছি। তো দিদি এটা তুমি এই কাটো, লাস্ট বেনারস।
হুম
দাদা
হুম, এই তো আমি আছি।
রেডি?
হ্যাঁ, রেডি।
একেবারে রেডি থাকেন।
হ্যাঁ, খাওয়ার জন্য।
এরকম ভাবে দিলে হবে?
হ্যাঁ যেভাবে কাটো কাটো,
এই কাটার জন্য করে ভয় আমার।
তোমার ভয় করে?
এই চারাটা তুমি নিয়ে যাবা, বাড়ি নিয়ে লাগাবা।
হুম
তো বন্ধুরা বেনারস খাবো তো বসি, ওই দাদারে ডাককে নিয়ে আসি।
হুম
দাদা না আমাকে অনেক মদত করে দেয়, ওই জন্য দাদাকে পেয়েছি আর ধরে নিয়ে আসি। আর কিন্তু আমার বাগিচায় একটাও বেনারস নেই, এইটাই লাস্ট বেনারস। এইটা জানো পরে পেকেছে, আগে না দেখিনি, তারপরে আমি ভাবছি আর নেই, মনে ছিল না। এখন দেখি বেনারসটা খুব সুন্দর পেকে গেছে। এই যে কত সুন্দর বেনারসটা পেকেছে, আর কি সুগন্ধ না দিদি।
হুম।
লম্বা লম্বা বিলে কাটপা, আগে ভাগ করে নি। দাদা নেন, পাপা নাও, দিদি দাদা মিষ্টি লাগে যাক।
হুম।
আর এই যে তুমি বাটি শুদ্ধা খাও,
আমার গামলা শুধু তোমার কই?
এই যে আমার, এই যে এই যে এই যে আমার।
আরেক পিস নাই দিদি, আরেক পিস
ছেলে
না আর লাগবে না
নাও।
বাবু খাবে না?
এই যে আমারটা।
হুম।
ওদি, আর লাগবে না, যারে যা ভাগ করে দিয়েছি সে সেই খাও। মিষ্টি দি।
হুম।
তো যাই হোক বন্ধুরা, তোমরা তো সবাই দূরে, তোমাদের তো আর দিতে পারতেছি না, আবার আর এক দিদির জন্য রেখেছি, সুমন বাবাকে দিয়েছি। আমরা এখন সবাই মিলে বেনারস খাচ্ছি। হুম, মিষ্টি আছে। এই দাদাকে হঠাৎ রাস্তায় পেয়েছি, ধরে নিয়ে চলে আসছি যে চলো বেনারস খাবা। দাদাকে একদম বড় সারপ্রাইজ, এইটা যেই দিদির জন্য নিয়ে যাব সেই দিদিকেও একটা সারপ্রাইজ দেবো এখন। তো তোমরা সেটা ক্যামেরায় দেখতে পাবে না অবশ্য, কারণ আমি গিয়ে দিয়ে আসবো তো সেই জন্যে। বন্ধুরা যাচ্ছি টিফিনটা দিতে, আর এই দোকানে দিদি আছে বসা, ওখানেই যাব। হ্যাঁ চলেন, আপনি কোন দিক যাবেন, এদিক না এদিক? বলেন। তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, আর অনেকদিন হয়েছে ভাই বাড়ি যাই না, তো এখন একটু ভাই বাড়িতে যাই। বার বউ ফোন করেছে যে একটু আসো বিকালে ঘুরে যাও, তাই যাচ্ছি এখন। টাইসন, মা টাইসনও যাবে। টাইসন আজকে আমি বাইকে যাবো, তোমাকে নিতে পারবো না। দেখছো বাবা কিরকম এরকম এরকম করে। থাক তুমি ঘরে যাও। তো বন্ধুরা চলে আসছি ভাই বাড়ি অনেকদিন পরে। কি করো বৌদি, তোমার কাকা কতদূর সেলাই হয়েছে?
অল্প
তা পাতো কাঁথা?
নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে এসো। জানো তো বন্ধুরা, আমি এখানে অনেক কদিন ছিলাম তো, তখন আমার বৌদিকে আমি দুটো কাঁথা পেতে দিয়ে গেছি।
এই নাও, এই দেখো কতটুকু হয়েছে।
কোথায় দেখি,
ওই চার কাছ চার কাছ করে নেই
গোস পড়ছে নাকি?
গোস জানি না। এই যে এতখানি করছি সেলাই, এই যে এই জায়গা দিয়ে।
কতখানি? এতখানি না?
হ্যাঁ
যাক, আর একটা কগাজ দিয়েছো।
হ্যাঁ, ওটা ধরাই রয়েছে, ওইটা এইটা শেষ করবো তারপরে।
আর আর আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওইটা সুন্দর পাতলা কাঁথা না, হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আগে এইটা না, না গোস পড়েনি।
হুম, অনেক করে ফেলছি না।
হ্যাঁ অনেক করে ফেলছো। আমরা কিন্তু ননদ আর ভাই বউ কাঁথা নিয়ে বসে গেছি, কখন দিয়ে গল্প করতেছি আর কাঁথা সেলাই করতেছি, গল্প মোটো ফুরায় না। এই যে, আর বৌদি এই সাইডটায় সেলাই করে। তো বন্ধুরা সকাল সকাল তোমাদের সবাইকে সুপ্রভাত। আর আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমরা এখন খেতে বসছি। তো ভাত খাচ্ছি, আমিও খাচ্ছি, সুমন বাবাজিও খাচ্ছে। আর আজকে কি রান্না হয়েছে জানো বন্ধুরা? এই যে এখানে আছে কাঁকরোল দিয়ে আর কাঁকড়া দিয়ে, আর এখানে আছে শাক ভাজা আর মাছ ভাজা। এই যে মাছ ভাজা তো নিয়ে নিয়েছি, আর মাছ ভাজা। আজকে সকালবেলা এটাই হলো খাওয়া দাওয়া করে। অনেকদিন হয়েছে আদরের মায়ের বাড়ি যাই না, সেখানে যাব আদরের মায়ের কাছে, দেখি আদরের মা কি করে। আর আদরের মা শুনেছি নাকি জমিতে এখন ধান লাগায়, তা আমি তো যেতে পারিনি, তো আমিও এখন যাব, যদি পারি মার সঙ্গে এক গুছি বা দুই গুছি লাগাবো। ঠিক আছে বাবা, এখন খেয়ে যাবো।
হ্যাঁ।
বেরিয়ে পড়লাম মায়ের বাড়ি যাবার জন্য। আর এই যে বালতি নিয়েছি, বস্তা নিয়েছি, আর এইটা নিয়েছি। বালতিতে আনবো গোবর, যদি গোবর পাই বালতিতে গোবর নিয়ে আসবো, আর যদি মাটি পাই তাহলে এই যে এইটাই মাটি আনবো। আর এই বস্তা কটা গাড়ির উপরে বিছিয়ে দেবো, আর নাহলে এইগুলি রাখলে গাড়িতে মাটি ভরবে, সেই জন্য। চলো বাবা, তো বেরোচ্ছি বন্ধুরা, সঙ্গে থেকো তোমরা, আর ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো। না এই যে কুমড়া বীজ ঘরে রাখি আসো।
দাঁড়া, এই রেখে আসি আমি।
হ্যাঁ দিদিকেও এখন নিয়ে যাব। তো বন্ধুরা দিদিকেও ঘুরতে আমি যে জায়গা যাচ্ছি, তা আমি যেখানে যাচ্ছি দিদিকেও বলেছি দিদি চলো, দিদি আর আমি দুজনে যাচ্ছি, গোবর আনবো আর মাটি আনবো, ঠিক আছে?
চলো চলো, বিচি লাগাবো।
বীজ এখন না, পরে লাগাবা।
তো বন্ধুরা চলে আসছি মায়ের বাড়িতে, আর মা হয়তো জমিতে, দরজা বন্ধ। এখন যাই জমির দিকে। ঘাস মারা ওষুধ মেরেছে লাগে যেন নদী।
হুম হুম ওটা কি রান্নাঘর?
চলো এখন জমির দিক যাই, মা তো এখানে নেই।
রান্নাঘর এটা,
হ্যাঁ
এটা রান্নাঘর।
হুম
মা জমিতে ওই যে পাতা উঠায়, এই যে গোবর আছে।
ঘরে ভালো ভালো গোবর দেখ, গোবর নেই ভালো করে।
ও কি
চপ্পল মাথায় এনেছো?
হাই। তো বন্ধুরা এসে গেছি জমিতে, আর মা তো ওই যে পাতা বীজ তুলতেছে। আর এই যে বীজ, কি সুন্দর বীজ হয়েছে, ধান গাছের চারা। যাই যদি দুটো পারি তুলবো। ওমা
তুমি ম্যাক্সি ম্যাক্সি ভেজবে সব।
আমি এমনিতে নামলে আমার টাইনে কে তুলবে?
না, তোমাদের তো অনেক মজা লাগে বেশি উঠাও।
তুমি ডাইরে যাচ্ছি। ও বাবা, ও বাবা, পড়লাম পড়লাম পড়লাম।
গায়ে নাই পাঁচ পয়সার বল আবার কাদার ভিতরে নামতেছে।
না আমি নামতে পারবো না, বীজ তুলতে পারবো না।
না না না
কেন
না ডাইরে যাই,
না ঢুলে ঢুলে পরে।
কইলে তো শুনবে না, পাশ দিয়ে পাশ দিয়ে মেরি চলবে।
পাশ দিয়ে আসবো।
হম
চলো তো দিদি আসো, যাই পাশ দিয়ে পাশ দিয়ে। মা
কেন কথা তো ছিল তুমি বেশি খাই দেবো, আমি গান লাগাবো।
ছিল তো, তাই এখন যে কায়দা
কারণ কারণ উঠাও, আমি তো অদূর উঠাইছি, বাকিটা তোমার।
না উঠেই দিলে তো আবার চাল দিবা না নে, তবে আমি ধান লাগাবার সময় লাগাইতে পারো নাই।
ও আর চাউল উঠাই দিলেও দেবো না, না উঠাই দিলেও দেবো না, কি করবা?
না এইটা কিন্তু ভুল কইছো তুমি, তুমি কিন্তু এইটা ভুল কইছো।
হ্যাঁ, আমি কি চাউল দিই তোমার?
হ্যাঁ কি কাদা, ধরো ধরো, দেই পারি নাকি?
ডাবাই যাবা, ডাবাই যাবা,
ওই নেই
ডাবাই যাবা।
নামবো না, ঠিক আছে তাই যা করো তা করো, চাল কটা জানি বাড়ি যায়।
ওসব হবে না।
এই তুমি নামতে মানা করছো তো ধরবা তো, না ধরলে আমি নামবো কেমন?
নামো।
দেখছো দিদি?
তোমাকে মাইজের ব্যাপার তোমরা বোঝার ভিতরে আমি রখবো না তো, লাস্টে আমি ভাসে যাবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাও আমি দেই এই নিয়ে যদি পারি একটু। ওরে বাপ রে বাপ, এদিকে এই দেখো
এদি কাদা ডাইপে যাবা দি, এমনি গায়ে বল না, কাল ঘুরে না পরে মুড়ে আর শক্তি নাই করবো
আদা আদা একটু ডাইবে যাই, এ হবে না।
না না
কইলে তো শুনবে না।
গায়ে না কষ্ট হয়েছে বল।
গ্যাসেবারের আগের বার ষোলো গাঠা বীজ তুলছি, আর এবার আমি নামতেই পারতেছি না, এত কাদা এত ডাবা।
জমের কাদা ই করে কামড়াই ধরে।
হ্যাঁ
সকালে ভাত খাইছো?
হ্যাঁ, ভাত খাইয়ে তারপর তো আইছি। এত কাদা, গোড়ায়ও খাবলি খাবলি কাদা ওঠে। দুটো খাবার জন্য কত কষ্ট করা লাগে। দেখেছো বন্ধুরা, কাদায় পারি না, ডাইবে যাচ্ছি, তাও ওই যে এই সাইডে বসে এই কটা তুলে নিয়েছি।
গাছের পেয়ারা পাকছে, তোলো খাও।
কোথায়?
ওই যে দেখো, দেখা যায়।
দেখেছো বাবা পেয়ারা? ওই
হ্যাঁ দেখেছি, কাঁটা ঢুকে যায় পায়ে। এই যে এই কাঁটা ঢুকে গেছিল পায়ে রে, ব্যথা করে। কি অবস্থা।
ওদি তুমি ওঠো, কষ্ট করো কেন?
আরে তো আমি কি করবো, আমি কি দাঁড়িয়ে থাকবো? তোমরা কাজ করো, হ্যাঁ তোমরা কাজ করো আর আমি দাঁড়িয়ে থাকবো।
তুমি দাঁড়াই যাও, তুমি দাঁড়াই যাও।
করো তুমি।
পেয়ারা দেখে একদম নিচে নিচে, তাও আবার পাকা পেয়ারা নিচে। ওরে বাবা, এখানে তো কেউ খায় না। আর এখানেও আছে এই যে পাকা, সব পাকা। এই যে তো খেয়ে পারবো না, এত পেয়ারা। আর ওই পাশেও পাকা পাকাটা আছে। এই পাকাটা থেকে শুরু করি, এখান থেকে এখান থেকে শুরু করি খাওয়া। গাছ পাকা।
লজ্জাবতী না
ওরে বাবা, আমি দুটা নিচ দিয়ে উঠাবো। নিচের দিকে বেড়া আছে। দিদি আসতে।
দিদি?
হ্যাঁ,
মোটেও ভাবছি বীজ তুলতে পারবো না, তবুও এক হাতি তো করেছি, তুমি এক হাতি আমি এক হাতি। ওইখানে ওই যে দেখো এক পোকায় অনেকগুলি। ওদের তোমার এই বাবা হাতে দেখো একটা পেয়ারা নিচে, এই যে ওই যে, হ্যাঁ
হ্যাঁ, কি সুন্দর সুন্দর পেয়ারা খাইতে রয়েছে রে, দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
একটা পান দিয়ে না লাগবে।
ওই পাকা পেয়ারাটা পেরে দাও, ওই যে
এই যে বেড়া উপরে কি সুন্দর সুন্দর বেড়া।
ওই যে। আর এই যে সেই পুকুরটা একদম জঙ্গলে সারা বাড়ি ভরে গেছে।
ওদি দিদি, এই যে এই পেশা আসো, এই যে এই যে
হ্যাঁ ডাল নিচে করে পারো,
দাঁড়ান।
একেবারে পাকা ঢাবঢাবে পাকা, সেটা খাবো আমি।
এই গেছে, এই
আর লাগবে না, আসো। এত বড় বড় পেয়ারা, একটা পেয়ারা খেলে পেট ভরে যাবে। আরো নিচে যে দিদি টোকর ভরে, তুমি খাবা এগুলি সব।
ও দুই দিন ঘরে থাকলে সুন্দর নরম হয়ে যাবে, ও সবাই পারবে না খাইতে। ওই যে কোন দিকে আসছে বীজ এখন ওই একটু সব উঠাইতে হবে।
একটু পেয়ারাটা খাইয়া, পেয়ারাটা খাইয়া গায়ে একটু সবল আনিয়ে লই, তারপরে আসবো অনেক।
কতটুক জায়গা। আচ্ছা ঠিক আছে।
তো আমরা চলে আসছি জমি দিয়ে। এই যে গোবর আর এই যে মাটি, এই গোবরগুলো গিয়ে রেখে দেব, আর গোবর শুকাবে গাছের গোড়ায় দেবো। আর এই মাটিগুলিও নিয়ে রেখে দেবো, পরে ঘর লিপতে লাগবে। মাটি তো আর একবারে নেওয়া যায় না, অল্প অল্প করে নিয়ে যাই। তো দাও বাবা, এইটা লাসিয়ে দাও।